প্রিয় দর্শক বন্ধুরা, ঐতিহ্যবাহী এলাকা জাদরনী বাজার থেকে আজকে যে চোরকে মারা হলো, এই বাজারের যে গাছে বাঁধা হয়েছিল আমার পিছনে সে গাছ। তো বন্ধুরা, আজকে আমরা দেখলাম যে গণপিটুনি হত্যা তথা গণপিটুনিতে মানুষ যে ওই চোর যে মারা গেল, এটার মরার একটাই কারণ হাজার হাজার মানুষের কিন্তু ক্ষোভ, হাজার হাজার মানুষের কিন্তু গাড়ি হারানো যে অভিমান, সেটা কিন্তু কারো দশ বছর আগে, কারো বিশ বছর আগে, কারো পাঁচ বছর আগে একটি গাড়ি হারিয়ে যাওয়ার পরে বিশ মিনিট পরে ফোন দিয়ে ভাই পঞ্চাশ হাজার লাগবে, চল্লিশ হাজার লাগবে, এরকম করে অনেকেই টাকা দিয়েছে। আমারও একটা গাড়ি এরকম হয়েছিল। তো বন্ধুরা, এরকম ক্ষোভ নিয়ে মানুষ কিন্তু জিনাকে হত্যা করেছে, এখান থেকে আমাদের বোঝা উচিত যে এই আমারও হতে পারে। তাই আমরা চেষ্টা করব এরকম নিজেরা চোর না হয়ে আমরা পারলে খেটে খাবো, অল্পতে বড় লোক হওয়ার ধান্দা ছেড়ে দেব, আমরা পারলে কাজ কাম করে খাবো, তাহলে আমাদের বরকত হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে কেউ যদি চুরি করে তাহলে কিয়ামতের দিন ওই পরিমাণ তাকে জিনিস নিয়ে ওঠানো হবে। তো এই গাছটি দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে দেখান। এই গাছটি দেখাচ্ছি, এখানে বাঁধানো হয়েছিল। তো আলহামদুলিল্লাহ, অবশ্যই আপনারা চুরি থেকে সাবধান, ছোট হোক বড় হোক, যে কোনো বিষয়ে চুরি থেকে সাবধান।
এলে এলে উঠো দিয়ে কি হাতত ল দি, এটা হাতত ল দি বড়লা এটা।
আজকে এ পর্যন্তই। আমি ছিলাম Abdus Sabur, S A media, Haripur Jadroni বাজার, সেই চোরের সংঘটিত ঘটনা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।